স্লপের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। যাবে যাবে যাবে, আর একটু জোরে মারলেই রিসিভারে বল বাঁধতো। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন আপনি। কাকা বলেছে ইনশাল্লাহ, দেখি সত্যি পারে কিনা দেখা যাবে। একটুর জন্য মিস, আর একটু জোরে মারলে রিসিভারে বল বেঁধে যেত। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে খেলবেন, মনোযোগ দিয়ে খেললে বিজয়ী হতে পারবেন। মিস, একটুর জন্য মিস হয়ে গেছে। খুবই সুন্দর শটটা ছিল কিন্তু রিসিভারে বাঁধেনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন আপনি, সামনে দেখে বুঝে মারবেন, দেখা যাবে। রিসিভারের কাঁধায় লেগে বল বাহিরে চলে গেছে। মিস। আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে মারবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে মারেন, দেখি দেখা যাবে। রিসিভারের কাঁধায় লেগে বল বাহিরে চলে গেছে। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন কাকা, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দর্শক বন্ধুরা আমরা দেখবো কাকা গল্পের বল মেরে দেখি স্লপের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারবে কি? খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু একটুর জন্য রিসিভারে বল বাঁধাতে পারেনি। মিস। আর একটু জোরে মারলেই রিসিভারে বল বেঁধে যেত। চলে আসেন কাকা এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন। আমাদের এই কাকা কি পারবে গল্ফ শট করে স্লপের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে? মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা সামনের দিকে চলে যাবেন, একটু জোরে মারতে হবে কাকার জন্য। সবাই আবারও একটা জোরে তালি হবে। দেখি কাকা কি পারবে গল্ফের বল মেরে এই রিসিভারে বাঁধাতে? সাবাস, কাকা কিন্তু গল্ফের বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন আমাদের এই কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা মনোযোগ দিয়ে খেলেছে তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আমরা দেখছি গল্ফের বল মেরে রিসিভারে বাঁধানোর মজার খেলা। সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ।
দেখি ভাই এদিকে দেন, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। মারেন দেখি, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। সাবাস! কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে গল্ফের বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই কাকাও কিন্তু হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখি কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। কাকা এক সাইডে দাঁড়াবেন, হ্যাঁ টার্গেট করে মারতে হবে। খেলা কিন্তু জমে উঠেছে, কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে। সাবাস! আনন্দ ঘন পরিবেশে রিসিভারে বল বাঁধিয়ে কাকা হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। কাকার হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কাকা এক সাইডে দাঁড়াবেন। কাকার জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই কাকা কি পারবে স্লপের বাধা পাড়ি দিয়ে গল্ফের বল মেরে রিসিভারে বাঁধাতে। মিস, সুন্দর শট করেছিল কিন্তু বল ফেরত চলে গেছে। কাকা এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে বেশি আস্তে হয়ে গেছে মার, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন, হ্যাঁ জোরে মারতে হবে, জোরে। বেশি আস্তে হয়ে গেছে, মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মিস। বেশি জোরে মারতে গিয়ে বল বাহিরে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, ভাই টার্গেট করে মারবেন, মিস। বেশি আস্তে হয়ে গেছে, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলে রিসিভারে বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। যাবে যাবে যাবে, মিস। আর একটু জোরে মারলেই রিসিভারে বল বেঁধে যেত। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, তাড়াহুড়ো করবেন না কাকা, মনোযোগ দিয়ে খেলবেন, দেখা যাবে। সাবাস! কাকার হাসি হাসি মুখ দেখেই আমি বলেছিলাম কাকা জিতবে, আর কাকা ঠিকই জিতেছে। আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে হাসতে হাসতে কাকা এক সাইডে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলে রিসিভারে বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। সাবাস! আমাদের এই ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। সুন্দর করে লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস! খুবই সুন্দর শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। রাইস কুকার জিতে ভাই কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মারবেন, সামনে দেখে বুঝে। হ্যাঁ, মনোযোগ দিয়ে মেরেছে, কিন্তু বল বেশি জোরে মেরেছিলেন, তাই তো ছয় হয়ে গেছে। ছক্কা মেরেছেন আপনি, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলে স্লপের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। বেশি আস্তে হয়ে গেছে মার, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে খেললেই থাকছে কিন্তু পুরস্কার জেতার সুযোগ। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। টার্গেট করে মারবেন ভাই, মনোযোগ দিয়ে, দেখা যাবে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে শট করেছিল, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলেই বিজয়ী হতে পারবেন। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দেখি ভাই সত্যি রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে খেলবেন, দেখা যাবে। সাবাস! মনোযোগ দিয়ে খেললেই কিন্তু বিজয়ী হওয়ার সুযোগ থাকছে। আমাদের এই ভাইও বিজয়ী হয়েছে, একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছে। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান।
মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে, হাসি খুশি ভাবে চলে যাচ্ছে সামনের দিকে। টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। বেশি আস্তে হয়ে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। কি মনে হচ্ছে আপনার, রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন তো? শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের সবাই। মারেন দেখি টার্গেট করে কাকা, রিসিভারে বাঁধাতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখি বল চপ করে ফ্লপের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে বাঁধাতে পারবে কি আমাদের শেষের প্রতিযোগী? মারেন, বেশি আস্তে হয়ে গেছে, আর একটু জোরে মারলে রিসিভারে বল বাঁধতো। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।